কাঁচনাবাড়ি নতুন পাড়াতে এখন আমি উপস্থিত আছি। কালকে একটা খেলা আছে, সে খেলাটা কি খেলা দায়িত্বমান লোক আছে তারা বলবেন। আমি জিজ্ঞাসা করছি কি নাম, কোথায় হবে, কি হবে, সব বলবে। কি নাম ভাই তোমার?
আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুল সামাদ, বাড়ি কাঁচনাবাড়ি। খেলাটা হবে কাঁচনাবাড়ি না নতুন পাড়া। খেলাটি হবে ক্রিকেট, প্লাস্টিক বলে পিং পং। তারিখ 5 তারিখ 6 মাস 2025, রোজ বৃহস্পতিবার। সময় বিকাল 6টা থেকে সারা রাত্রি ব্যাপী। এন্টার ফি মাঠ ফি মাত্র 1201 টাকা মাত্র। বুকিং ফি 200 টাকা। খেলাটি হবে 20টি টিমের। পুরস্কার থাকিবে, প্রথম পুরস্কার 10,000 টাকা এবং একটি সাথে ট্রফি থাকবে। দ্বিতীয় পুরস্কার 7,000 টাকা এবং একটি ট্রফি থাকবে। তৃতীয় পুরস্কার সান্ত্বনা হিসাবে থাকবে 1,500 টাকা। কমিটি আছেন আজিজুল হক, জাকির হোসেন, আব্দুল সামাদ, আসির উদ্দিন, মহিরুদ্দিন, কবির উদ্দিন, নাসির উদ্দিন, মিলন দাস, শাহবাজ ইরশাদ, আব্দুর রহমান, তৈমুর, আশফাক, আরিফ এবং সাজারুল।
কালকে কয়টার দিকে চালু হবে খেলা?
6টার দিকে।
সকাল 6টা?
না, বিকাল 6টা।
বিকাল 6টা।
হ্যাঁ।
লাইটিং এর সব ব্যবস্থা আছে?
অবশ্যই, সব কিছু ঝাকাস।
সব কিছু ঝাকাস। তো ভাই, আপনারা অবশ্যই কালকে 6টার দিকে কাঁচনাবাড়ি নতুন পাড়াতে খেলা জন্য আসবেন দেখতে। খেলা গোটা রাত্রি হবে। আর কমিটিগণ তো আর বলেই দিলেন যে কি কি পারা যাচ্ছে, কি কি দিতে হবে। অবশ্যই আপনারা কালকে 6টার দিকে কাঁচনাবাড়ি নতুন পাড়াতে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট, ফলো জরুর করবেন ভাই। ওকে।